ॐ ঘণ্টাশূলহলানি শঙ্খমূষলে চক্রং ধনুঃ সায়কম হস্তাবুজৈর্দধতিং ঘনান্তবিলাসোচ্ছিতাম সুতুল্যপ্রভাম গৌরী দেহ সমদ্ভুবাম ত্রিজগতামাধারাভূতাম মহাপূর্বমাত্র সরস্বতী মনুভজে শুম্ভাদি দৈত্যার্দিনী। ঘণ্টা, শূল, হল, শঙ্খ, চক্র, ধনু, গদা ইত্যাদি আয়ুধ দ্বারা সজ্জিত মা অষ্টভুজা সরস্বতী। ইনি গৌরীর দেহ থেকেই উৎপন্ন হয়েছেন এবং দৈত্য শুম্ভদের নিধন করেছেন। ভগবতী অষ্টভুজা সরস্বতী বিন্ধ্যাচলে বিন্ধ্যবাসিনীর মন্দির থেকে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে অপর একটি পাহাড়ে অবস্থান করেন। যোগমায়া কৃষ্ণের বোনকে কংসের হাত থেকে বাঁচিয়ে এনে এই বিন্ধ্যাচলেই রাখেন এবং কংসকে সতর্ক করেন। অষ্টভুজা সরস্বতী মন্দিরে মানুষ নিজেদের মনোবাসনা পূরণ করার জন্য এখানে মানত করেন। শতাধিক সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় মা অষ্টভুজা সরস্বতী দেবীকে দর্শনের জন্য। চারিদিকে সুন্দর গাছ ও বিন্ধ্য পর্বতশ্রেণীর মনোরম দৃশ্যের মাঝে এই মন্দির অবস্থান করছে। মির্জাপুর স্টেশন থেকে এখানে আসা যায় বা বারাণসী থেকেও এখানে আসা যায়। মা অষ্টভুজা মন্দিরের নিচে একটি গুহার ভিতরে একটি শিলাখণ্ড পূজিত হচ্ছেন মহাকালী রূপে। মহাকালী মন্দিরে সংকীর্ণ পথ দিয়ে মাথা নিচু করে ভেতরে ঢুকতে হয়। অষ্টভুজা মন্দির থেকে রোপওয়ে করে কালীখো মন্দিরে আসা যায়। মা কালীখো মন্দির অপর একটি পাহাড়ের উপরে অবস্থিত। রক্তবীজকে নিধন করার সময় মা কালী তার জিহ্বা বিস্তার করে রক্তবীজের রক্ত পান করেছিলেন।
কালীখো মন্দিরে মা খেচুড়ি মুদ্রায় অবস্থান করছেন। খেচুড়ি মুদ্রা জীবকে তালুর মধ্যে দিয়ে প্রবেশ করানো হয়। যারা খেচুড়ি মুদ্রা জানেন তাদের জীব বিশেষ পদ্ধতিতে লম্বা করা হয়। খেচুড়ি মুদ্রা উচ্চকোটি সাধকের বিশেষ গোপন মুদ্রা।